কি খবর ভাগ্নে, এখন যে তোকে আর দেখা যায় না, কোন জায়গায় থাকিস? তোর সঙ্গে দেখা হয়ে ভালোই হয়েছে। আমার একটা কাজ করে দে তো।
হ্যাঁ মামা বলো, কি কাজ করতে হবে? তুমি আমার একটা মাত্র মামা, তোমার কথা কি না বলতে পারি?
আমার এত গুণ গাইতে হবে না, তোকে আমি খুব ভালো করে চিনি এবং তোর মতলবও বেশ ভালো না, সেটাও খুব ভালো জানি। আচ্ছা শোন তাহলে, আজ আমার শরীরের মধ্যে কেমন ভালো লাগছে না, যা তো ভাগ্নে আমার জন্য একটা শিকার ধরে আনতো।
মামা, আমি ছোট ছোট শিকার ধরি, তাও তেমন একটা ধরতে পারি না। আর এমনিতেও তোমার ভয়ে এই বনে শিকার নাই।
কি বললি তুই? আমার ভয়ে কোনো শিকার এই বনে নাই মানে? তুই যেখান থেকে পারিস আমার জন্য শিকার ধরে আন, না হলে তোকে খাবো।
না না মামা, আমাকে খেও না, আমাকে ছেড়ে দাও। যে করেই হোক না কেন আমি তোমার জন্য খাবার এনে দেব।
যাওয়ার আগে একটা কথা শুনে রাখ, তুই যদি আমার জন্য শিকার ধরে না আনিস তাহলে এর পরের বার যেখানে তোকে পাবো সেইখানেই তোকে খাবো, মনে রাখিস কথাটা।
শিয়ালটি ভয়ে ভয়ে বাঘের থেকে বিদায় নিল শিকার ধরার উদ্দেশ্যে। শিয়ালটি বনের সব জায়গাতে পাগলের মতো ছুটে বেড়াচ্ছে একটা শিকার ধরার জন্য। অনেক ছোটাছুটি করেও একটিও শিকার ধরতে পারল না।
কি করব এখন কিছুই তো বুঝতে পারছি না। অনেক তো চেষ্টা করলাম, একটাও তো শিকার পেলাম না। এখন আমি খাবো কি, আর বাঘ মামাকেও কি দেব?
কি ব্যাপার, শিয়াল ভাগ্নে তো সেই সকাল বেলায় গেছে আমার জন্য খাবার আনতে, এখনো তো আসার কোনো খোঁজ খবর নাই, মনে হয় না আর আসবে। ওকে এইবার যেখানে পাবো সেখানে খাবো।
এই বনে আর বেশি সময় থাকা যাবে না। মামা যদি আমাকে দেখে ফেলে তো সেখানেই খাবে আমাকে। যাই, সিংহ মহারাজার কাছে যাই, সমস্ত কথাটা তাকে খুলে বলবো, দেখি সে কি বিচার করে।
আমার এই বনটা কত না সুন্দর, সবাই কেমন হাসি খুশিভাবে জীবনযাপন করছে। সব বনের রাজারা যদি আমার মতো নিয়ম এবং সবাইকে ভালোবাসত, তাহলে প্রকৃতিটা কতই না সুন্দর হতো।
মহারাজ, মহারাজ, আমি খুব বিপদে পড়ে আপনার কাছে আসছি। আমি আপনার পাশের জঙ্গলে থাকি।
হ্যাঁ, সবই শুনবো, তুমি একটু বসো। আর তুমি এত ভয় পেয়ে আছো কেন? তুমি ভয় পেও না, আমার এখানে তোমার কেউ ক্ষতি করতে পারবে না।
আমি আপনার কথা অনেক শুনছি। আপনি অনেক ভালো, সবাইকে ভালোবাসেন, সবাইকে সাহায্য করেন। আমি খুব বিপদে পড়ছি, আমাকে সাহায্য করুন।
সেটা তো দেখতেই পাচ্ছি তুমি খুব ভয় পেয়ে আছো। ভয় না পেয়ে সবকিছু আমায় বলো, আমি তোমাকে সাহায্য করব।
আমি যে বনে থাকি ওই বনে একটা দুষ্টু বাঘ থাকে। সে সবাইকে ভয় দেখায়, তার কথা না শুনলে তাকে খেয়ে ফেলে। আমাকেও খাবে বলছে সে।
আমি ওর নামে আগেও অনেক কিছু শুনেছি, ও অনেক অত্যাচারী। তুই আজ থেকে আমার বনে থাক, আর হ্যাঁ, আমাকে নিয়ে চল ওই বাঘের কাছে, ওকে আজ একটা শিক্ষা দেব। শিয়াল সিংহ মহারাজকে নিয়ে বাঘের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে রওনা হলো। তারা হাঁটতে হাঁটতে অবশেষে বাঘকে পেয়ে গেল।
কি রে ভাগ্নে, তোকে কখন আমার জন্য খাবার আনতে বলছি, তোর তো কোনো খোঁজই নাই, আর এখন একটি সিংহকে নিয়ে আসছিস। যাই হোক, ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো তো হবেই, সেটা তোর জন্য না, আমাদের জন্য। তোকে আজ একটা শিক্ষা দেব। তুই অনেক অত্যাচারী, আমি তোকে শাস্তি দিতে।
কি বললে তুই? তুই আমার বনে এসে আমাকে মারার কথা বলিস? তোকে তো আজ আমি মেরে আমার রাতের খাবার বানাবো।
সিংহ ও বাঘের মধ্যে ভয়ানক মারামারি শুরু হলো। বেশ কিছু সময় ধরে তাদের যুদ্ধ চলতেই থাকলো। একটি সময় সিংহ মহারাজ জিতে গেল। কি রে দুষ্ট বাঘ, আর পারলি না? আমায় তোর রাতের খাবার বানাবি না? আমি এখন ইচ্ছা করলে তোকে মারতে পারি, কিন্তু আমি তোর মতন খারাপ না। তোর প্রাণ ভিক্ষা দিলাম।
চলেন মহারাজ, এর সঙ্গে কথা বলে আর লাভ নাই, আমরা আমাদের বনের দিকে রওনা হই।
দুষ্ট অত্যাচারী বাঘকে শাস্তি দিয়ে তারা দুজন তাদের বনে চলে গেল।